প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের HTML ক্লাসে আমরা ডেফিনেশন লিস্ট নিয়ে আলোচনা করব। একটু জেনে নিই ডেফিনেশন লিস্ট কাকে বলে। ডেফিনেশন লিস্টকে গ্লোসারি লিস্ট নামও আখ্যায়িত করা হয়। এই লিস্ট অন্যান্য লিস্ট থেকে একটু ভিন্ন ধরনের, অর্থাৎ লিস্টের কোনো আইটেমের জন্য যখন বর্ণনার প্রয়োজন হয় তখন এ ধরনের ফরম্যাট খুবই জরুরি। যেমন আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি, এখানে একটি টার্ম রয়েছে মোবাইল, আর ঠিক এর নিচে মোবাইল কি তার একটি বর্ণনা বা ডিসক্রিপশন দেওয়া হয়েছে, এ পোর্টেবল ইলেকট্রনিক ডিভাইস। তাহলে এখানে এটি হলো ডেফিনেশন টার্ম, কোন বিষয়টিকে আমি বর্ণনা করছি সেটি, এবং বিষয়টির বর্ণনা হলো বর্ণনা যা বা যেটি আমরা এক্সপ্লেন করেছি সেটি হলো ডেফিনেশন ডিসক্রিপশন। যেমন আমরা আবার লিখেছি এখানে ল্যাপটপ, এই ল্যাপটপ টার্মটি হলো ডেফিনেশন টার্ম, এবং এ পোর্টেবল পার্সোনাল কম্পিউটার এটি হলো ল্যাপটপের সম্পর্কে সাধারণ একটি বিবৃতি বা বর্ণনা। অর্থাৎ ডিকশনারিতে যেমন কোনো একটি টার্ম বা কোনো একটি বিষয় লিখে সেই বিষয় সম্পর্কে বর্ণনা দেয়া হয়, HTMLও ডেফিনেশন লিস্টে মূলত কোনো একটি টার্ম বা কোনো একটি টপিক তার বিস্তারিত বর্ণনা বা সংক্ষিপ্ত বর্ণনা এখানে দেয়া থাকে ঠিক ওই আইটেমটির নিচে। তাহলে এখানে যে ট্যাগগুলো ডেফিনেশন লিস্ট তৈরি করার জন্য ব্যবহৃত হয় সে ট্যাগগুলো হলো DL, DL বলতে ডেফিনেশন লিস্টকে বোঝায়, DT, DT বলতে ডেফিনেশন টার্ম অর্থাৎ যে বিষয়টিকে বা যে টপিকটিকে আমরা বর্ণনা করব, DD হলো ডেফিনেশন ডেসক্রিপশন অর্থাৎ ওই টার্ম বা বিষয়ের বর্ণনা। সোজা কথা এখানে DD হলো সংক্ষিপ্ত রূপ, এটি হলো আমাদের ডেফিনেশন টার্ম, আর এটিকে আমরা এখানে বিস্তারিত লিখেছি DD বলতে কি বোঝায়, ডেফিনেশন ডেসক্রিপশন। তাহলে ডেফিনেশন লিস্টের জন্য যে ট্যাগ ব্যবহার করি সেটি হলো DD, definition টার্মের জন্য যে ট্যাগ সেটি হলো DT, definition term, D for definition, T for term, definition description DD। আমরা চলে যাচ্ছি, এরকম একটি তালিকা তৈরি করব যেখানে লেখা আছে mango seasonal fruit, jackfruit national fruit. এখানে ম্যাঙ্গো লিখে আম সম্পর্কে একটি বর্ণনা দেওয়া হয়েছে, সিজনাল ফ্রুট এটি একটি মৌসুমি ফল। জ্যাকফ্রুট লিখে জ্যাকফ্রুটের বর্ণনা দেওয়া হয়েছে ন্যাশনাল ফ্রুট। তাহলে কোনো একটি টপিক বা কোনো একটি বিষয়কে যখন বর্ণনা করার প্রয়োজন হয় তখন আমরা ডেফিনেশন লিস্ট তৈরি করি। আমরা নতুন একটি HTML page open করে সেখানে ট্যাগগুলো লিখব। আমরা সবার আগে জানি যে HTML সবার আগে লিখতে হয়, এরপর আমরা কোন ট্যাগ লিখি। আমরা HTML শুরু করি HTML tag এবং বডি ট্যাগ দিয়ে, BOD body tag. এরপরে আমরা এখন যা তৈরি করছি তার একটা বর্ণনা দিচ্ছি। তো সাধারণ এই অর্থাৎ আমি কি কাজ করতে যাচ্ছি তার একটি বর্ণনা দিচ্ছি। আমি এখন কি তৈরি করব? ডেফিনেশন লিস্ট তৈরি করব। তাহলে এই যে ডেফিনেশন লিস্ট, এটিকে হলো আমার শিরোনাম। তো এই শিরোনামটি দেওয়ার জন্য আমরা এখানে h1 tag ব্যবহার করে এর অধীনে লিখেছি ডেফিনেশন লিস্ট। এটি আর কিছুই না, এই লিস্টের একটি শিরোনাম দিয়েছি। এবার আমরা শুরু করব আমাদের তালিকা। কোন তালিকা? Description, definition list. তাহলে ডিএল ট্যাগ ব্যবহার করা হবে, D for definition, L for list. HTML আমরা অর্ডার্ড লিস্ট পড়েছি, আনঅর্ডার্ড লিস্ট পড়েছি, এবার আমরা পড়ছি ডেফিনেশন লিস্ট। আমরা প্রত্যেকটি লিস্ট সম্পর্কে আমাদের চ্যানেলে আলাদা ভিডিও দিয়েছি, তোমরা সেগুলো খুব ভালোভাবে দেখে নিতে পারো, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে ডেফিনেশন লিস্ট আমরা স্টার্ট করব। ডেফিনেশন লিস্ট স্টার্ট হবে ডেফিনেশন ডিএল ট্যাগ দিয়ে, ডিএল ফর ডেফিনেশন লিস্ট। এরপর ডেফিনেশন টার্ম ডিটি, ডিটিতে আমরা কি লিখবো? যে টার্মটিকে বা যে বিষয়টিকে বর্ণনা করব সেটি লিখবো। সাপোজ আমরা এখানে লিখলাম মোবাইল ফোন, মোবাইল। তাহলে এখানে আমরা এই মোবাইল কথাটিকে আমরা টাইপ না করে লিখে দিচ্ছি মোবাইল, লিখে ফোন, PHONE, mobile phone লিখেছি, ক্লোজ করে দিব ডিটি ট্যাগ। বলা হয় তাকে ডিটি একটি এমটি ট্যাগ, তারপরেও আমরা ক্লোজ করে দিয়েছি, ক্লোজ করলেও সমস্যা নাই। এরপরে মোবাইল ফোন লিখে এবার মোবাইল ফোনের বর্ণনা লিখতে হবে। এই বর্ণনাই হলো ডেসক্রিপশন। সেই বর্ণনাটিকে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, এ পোর্টেবল ইলেকট্রনিক ডিভাইস, এই কথাটি আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। তাহলে আমরা মোবাইল ফোনকে তার বর্ণনা দিয়েছি। সরি, এখানে এই কথাটিকে আমরা ডিডি ট্যাগের অধীনে লিখব। লিখে আমরা সবশেষে কি ক্লোজ করে দিব, এই ডিডি ট্যাগটি ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ ডিডি, স্ল্যাশ প্রতীক দিয়ে আমরা ক্লোজ করে ডিডি ক্লোজ করে দিয়েছি। এরপর আমরা আরও একটা টার্মকে বর্ণনা করব। তাহলে আবার আমরা ডিটি এই ট্যাগটি নিয়ে আসলাম। এই ট্যাগটির অধীনে আমরা কি লিখব? আমরা যদি বর্ণনা করি ল্যাপটপ কি, তাকে বর্ণনা করব, তাহলে এই ল্যাপটপ ওয়ার্ডটি আমরা এখানে লিখব ডিডি এর অধীনে। আমরা ক্লোজ করে দিচ্ছি ডিটি ডেফিনেশন টার্ম। এরপর ডেফিনেশন ডেসক্রিপশন ডিডি, ডিডি এর অধীনে আমরা কি লিখব? ল্যাপটপের বর্ণনা, a portable electronic personal computer, a portable personal computer, যে পার্সোনাল কম্পিউটারটি পোর্টেবল মানে হলো বহনযোগ্য। মোবাইল ফোন যেমন একটি বহনযোগ্য ডিভাইস, পোর্টেবল ডিভাইস, ল্যাপটপও ঠিক তেমনি পোর্টেবল ডিভাইস। তাহলে আমরা কোন ট্যাগ ক্লোজ করব? ডিডি ট্যাগ ক্লোজ করে দিয়েছি। সবশেষে আমরা ক্লোজ করব ডিএল ডেফিনেশন লিস্ট। এই যে আমাদের শুরু হয়েছিল ডেফিনেশন লিস্ট দিয়ে, সেই ডেফিনেশন লিস্ট ডিএল ট্যাগ আমরা এখানে স্ল্যাশ দিয়ে ক্লোজ করে দিচ্ছি। আমরা জানি HTML এর সেকেন্ড লাস্ট ট্যাগ হলো বডি, যেটিকে আমরা ক্লোজ করি, এবং অ্যাট লাস্ট সর্বশেষ যে ট্যাগটিকে ক্লোজ করি HTML। তোমরা এই ট্যাগটির স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো। আমরা এখানে সাপোজ DDD এ নামে সেভ করব, HTML .html এই নামে আমাদেরকে সেভ করতে হবে, যে কোনো একটা নাম দিয়ে .html extension ব্যবহার করতে হবে। আমরা সেভ করে নিলাম। তাহলে আমাদের পুরো কোডটি তোমরা আর একটু বড় করে দিচ্ছি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমরা নিজেরা তৈরি করতে পারবে। আমরা এই কোডটির কি আউটপুট আসছে সেটি দেখার জন্য আমরা চলে যাচ্ছি যেই ফাইলে আমরা এই ট্যাগটি, এই ফাইলটি যেখানে সংরক্ষণ করেছি, DDD নামে আমরা সেভ করেছি। এই যে আমাদের তৈরিকৃত লিস্টটি এখন চলে আসলো। এখানে আমরা প্রথমে definition list, HTML definition list আমাদের এটি হেডিং ছিল, এটা আমরা H1 tag দিয়ে লিখেছিলাম। এরপর ডেফিনেশন টার্ম ছিল মোবাইল ফোন, মোবাইল ফোন কি তার বর্ণনা, এ পোর্টেবল ইলেকট্রনিক ডিভাইস। তাহলে এই অংশটি হলো ডেফিনেশন টার্ম, DT ট্যাগের অধীনে থাকবে, আর এই অংশটি হলো ডেফিনেশন ডেসক্রিপশন, DD ট্যাগের অধীনে থাকবে। আবার ল্যাপটপ এই অংশটি থাকবে DT definition term, আর DD definition description এই ট্যাগের অধীনে থাকবে এ পোর্টেবল পার্সোনাল কম্পিউটার। এভাবে আমরা গ্লোসারি লিস্ট বা ডিকশনারি লিস্ট বা ডেফিনেশন লিস্ট তৈরি করি। সবাইকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে।